Shabe Barat, warm gratitude to all those those are participants over here. সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের এই শবে বরাতের রাত বিশেষ করে আমরা একটু কিছুটা সময় বর্ধিত করে নিলাম, তার একটি কারণ আছে যেটা আমি এখনই ব্যাখ্যা ব্যাখ্যা করব। সেটা হচ্ছে আজকে এমনই একটা মাহেন্দ্রক্ষণ। মাহেন্দ্রক্ষণ কথাটা কিন্তু আল্লাহ Koran এ উল্লেখ করেছেন। মাহেন্দ্রক্ষণ, মাহেন্দ্র মানে স্পেশাল মুহূর্ত, যে মুহূর্তে মানুষের চাওয়া পাওয়া কবুল হয়। এটা আল্লাহ তাআলা নিজে একটা Koran এর সূরাই আছে, সূরা মাহেন্দ্রক্ষণ, সূরা ওয়াকিয়া। তো ন্যাচারালি এই মাহেন্দ্রক্ষণে আমি সবার বলি, আজকের দিনটা একটা বিশেষ একটা দিন। তার কারণ আজকে তারিখ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দো মানে চার আর একে পাঁচ, মানে ম্যাক্রো লেভেলে পাঁচ, মাইক্রো লেভেলে সাত। তো সাত আর পাঁচ এই দুটো হচ্ছে আল্লাহ তাআলার খুব স্পেশাল নাম্বার। একটা হচ্ছে পার্থিব নাম্বার, আর একটা হচ্ছে অপার্থিব নাম্বার। যেমন আমরা দুই জগতের বাসিন্দা, রুহু এবং নফস। রুহুর জগতে আমরা আমাদের মরণ হয় না, কিন্তু নফসের জগতে আমাদের মরণ হয়। আর নফসের কানেকশন হচ্ছে আমাদের দেহের সাথে, আর রুহুর কানেকশন হচ্ছে আমাদের সেই সিদরাতুল মুনতাহা ওমেগা পয়েন্টে, সেখানে স্রষ্টার সাথে। তো এই রুহু, আমরা হচ্ছে সম্মিলিত রূহ এই পার্থিব জীবনে মানুষ যারা, এই জন্য আল্লাহ তাআলা সূরা আর রহমানে বলেছেন, ওয়ালা তুকসিরুল মিজান, তোমরা সবসময় ব্যালেন্স করে চলো। এই ব্যালেন্সটা সাধারণ মানুষেরা বলে যে ওজনে, ওই মনে হয় দোকানদাররা ওজনে কম দেয় ওইটা, কিন্তু আসলে সবই ব্যাপারটা বিষয়টা ওটাও আছে। প্রতিটা আন্ডারস্ট্যান্ডিং এবং আল্লাহর আয়াতের দুইটা দিক আছে। একটা হচ্ছে একটা হচ্ছে ইয়ে Superficial, যেটা উপরি উপরিতল, আর একটা হচ্ছে প্রোফাউন্ড, যেটা হচ্ছে প্রোফাউন্ড।
Superficial, superficial.
যেমন আমি এর আগেও বুঝিয়েছি, তোমাকে যদি বলা হয় তুমি সাগর দেখেছো, তুমি বলো কালকেই তো আমি সেন্ট মার্টিন থেকে আসলাম, এইটা। আর ওকে বললাম যে তুমি সাগর দেখেছো, বলে স্যার আমি তো স্কুবা ডাইভার, আমি তো সাগর। তো দুইজনের দেখা কি সেম? কখনোই সেম না। সাধারণ মানুষ যারা Koran ওই তিলাওয়াত করে মনে মনে সাপের মন্ত্রের মতো পড়ে যায়, তাদের পড়া আর আমাদের পড়া কি সেম? এতকাল তোমরা বুঝেছিলে। তো ন্যাচারালি আমরা প্রোফাউন্ডলি, আমরা স্কুবা ডাইভারের মতো ওই সাগরের তলদেশটা পর্যন্ত আমরা খুঁজে অনুসন্ধান করি যে সেখানে মণিমুক্তা পাওয়া যায় কিনা। তো মণিমুক্তা সে তদ্রূপ পেতে হলে যে ডুব দিতে হয়। আজকে আমি একটা স্ট্যাটাস দিয়েছি, সেটা আমাদের জাহিন জানে। জাহিনের ওটা লেগেছে, যেটা হচ্ছে আমি মহাভারতীয় তত্ত্বের কিছুটা ব্যাখ্যা করেছি সেখানে, তাই না? স্পিরিচুয়াল। তো যাই হোক, আমাদের স্পিরিচুয়াল যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের দুই ডাইমেনশনের কোহেরেন্সি করা। আজকে ম্যাক্রো আর মাইক্রো লেভেলের তারিখ এক, তারপরে দেখো চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারি আজকে বিশ্ব ভালোবাসা দিবস, আবার চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে এটা পহেলা ফাল্গুন। ফাল্গুন মানে আমাদের বসন্তকালের ঋতুরাজ, বসন্তের প্রথম দিন, বসন্ত বরণ উৎসবে মেতেছে চারুকলা ছেলেমেয়েরা, ইয়াং ছেলেমেয়েরা, তাই না? সেটা ইয়ে করেছে। আমি দেখো একটা বলছিলাম যে এখন ইয়াং ছেলে মেয়েদের উপরে এমবার্গো নিয়ে হাজির হয়েছে, আমি বুঝি না ব্যাপারটাকে। আমার ফিলোসফিটাকে কি একটা ছেলে মেয়ে একসাথে বসবে, তারা পরস্পরকে ভালোবাসে, লাইকিং করে, তো এদের পিছনে বাধার সৃষ্টি করাটা কি তুমি প্রোফাউন্ডলি খুঁজে দেখো যে হোমোসেক্সুয়ালিটিকে কি ইগনাইট করা হয়, তাই না? নারী পুরুষ যাবে না, পুরুষ পুরুষ গলা জড়ায় ধরে গেলে বাংলাদেশের লোকরা খুব হ্যাপি। আর নারী পুরুষ যেটা ন্যাচারাল, যেটা প্রাকৃতিক ব্যাপার, সেটার পিছনে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে, যেটা কখনোই উচিত উচিত না। তো যাই হোক, আমার প্রসঙ্গ, আমি ওই প্রসঙ্গতে যেতে চাই যেতে চাইনি। আমি চাচ্ছি মাহেন্দ্রক্ষণটা কি? মাহেন্দ্রক্ষণটা হচ্ছে প্রথমত কথা শুক্রবার, আর দুই নম্বর হচ্ছে আমাদের পঁয়ত্রিশ সাইকেল Koran খতম অনুষ্ঠান, খতমে Koran, আর চোদ্দোই সাবান।
চোদ্দোই শ্রাবণ।
চোদ্দোই সাবান হচ্ছে চোদ্দো তারিখ, চিন্তা করছো চার আর পাঁচ, কতগুলো কম্বিনেশন, একটা কোহেরেন্সি হচ্ছে। এটা তো মাহেন্দ্রক্ষণ হবেই হবে, কখনো না কখনো মাহেন্দ্রক্ষণ আছে। তো মাহেন্দ্রক্ষণের ব্যাপার আল্লাহ তাআলা সবচেয়ে Koran শরীফে যেটা ইন্ডিকেট করেছেন সেটা হচ্ছে সূরা ওয়াকিয়াতে উনি অস্ত অস্তগামী সূর্যের দিকে উনি ইন্ডিকেট করছেন। তো তাহলে নিশ্চয়ই আমাদের খেয়াল রাখতে হবে, এখন সূর্য অস্তাচলে অস্ত হয়ে গেছে, কাজে মাহেন্দ্রক্ষণ এর মধ্যেই কোনো একটা সময় সংঘটিত হবে। আর সবচাইতে বড় জিনিস, আমাদের চেতনার অংশ যদি আমরা মাহেন্দ্রক্ষণে লাগাতে পারি এবং সেটা আমাদের সৌভাগ্য যদি ক্লিক করে যায় আল্লাহর কাছে, সেটা একটা বিশাল সৌভাগ্য আমাদের। তো আজকে সাধারণত আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে অনেকে নানান রকম বেদাত উল্টোপাল্টা বলে, একদম Koran এ পরিষ্কার আছে চোদ্দোই সাবানে এটা মহিমাময় রাত। তো এরা উল্টোপাল্টা করে লাভ কি? যারা Koran পড়ে না তারা এইসব কথাবার্তা বলে। আমরা Koran পড়ি, আমাদের কাছে এসব হাবিজাবি বলে লাভ নেই। যেভাবে লালিত পাল লালন হয়ে আসছে আমাদের দেশে সেই পুরাকাল থেকে আমাদের পূর্বপুরুষেরা যে ফেস্টিভ্যালগুলো, শবে বরাত একটা বিশাল ফেস্টিভ্যাল, বরাত মানে সৌভাগ্য বন্টন হয়, আমরা বিশ্বাস করি। এরপরে আমার কথা হচ্ছে মানুষের ফোকাসটা কি? আল্লাহ কি বলছেন? তোমরা যেখানে মনকে নিবদ্ধ করো সেখানে আমি থাকি।
তো বলো, আজকে রাত্রে সন্ধ্যার পর থেকে অধিকাংশ মানুষের আমাদের দেশে ফোকাস কোন দিকে? কোন দিকে? সৌভাগ্যের দিকে। আল্লাহ আজকে সৌভাগ্য বন্টন করবেন। অবশ্যই আল্লাহ Koran এ বলছেন মানুষের ফোকাস যেখানে নিবদ্ধ করে সেখানে আমি থাকি। নিশ্চয়ই সেখানে সাইকোকাইনেটিক ফোর্স ফিল্ড তৈরি হয়, যেটা নিশ্চয়ই আমাদের আমাদের চেতনা, আমাদের এই পারসেপশন, কনসাসনেস, এইটা হচ্ছে আমাদের চেতনার বাহন, আমাদের ইচ্ছার বাহন। আমাদের চেতনা হচ্ছে আমাদের চাওয়া পাওয়াগুলোকে পরিপূর্ণতা দিতে এগিয়ে স্রষ্টা এবং সৃষ্টির মাঝে একটা সংযোগ সেতু তৈরি করে। তা আজকে সারা পৃথিবীর ইলেকট্রিক, আমাদের এই অন্তত যে দেশগুলো আমাদের ফোকাসটা এইদিকে রয়েছে, তো আমরা আমাদের ফোকাসটা নিবদ্ধ করব। কিসের প্রতি নিবদ্ধ করব? আমরা একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের নফসের জগতে জীবন আছে, মৃত্যু আছে, আহার আছে, নিদ্রা আছে, আর আছে মৈথুন কর্ম। তাই আহার নিদ্রা এই পার্থিব জীবনে ভালোভাবে বেঁচে থাকতে হলে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ধন সম্পদ, প্রাচুর্য, অর্থ। যে অর্থবিত্তের অভাবে মানুষ শৈশব অনেক কিছু করতে পারে না। তো আমাদের ফোকাসটা থাকতে হবে এখানে আজকে যারা প্রেজেন্ট তাদের ফোকাসটা থাকতে হবে আমাদের ধন সম্পদ, ঐশ্বর্য, প্রাচুর্য, আমাদের ডাক্তার ডাক্তার অ্যাবান্ডেন্স, সেই অ্যাবান্ডেন্সটাই আমাদের জীবনে যাতে আমাদের কারোর কাছে না যেতে হয়, আমরা যাতে হাতটা এইরকমই রাখতে পারি, মানে দাও, নট হাত আমাদের যেন এইরকম না হয়, আমরা যেন দিতে পারি। সেটার জন্য আজকে আমাদের একটা স্পেশাল মেডিটেশন হবে। এই স্পেশাল মেডিটেশনটা হচ্ছে আল্লাহর ধনভাণ্ডারের চাবি। আজকে এখানে those people who are presented over here, তাদেরকে আজকে আল্লাহর ধনভাণ্ডারের চাবি আমরা নিয়ে নেব। ওকে, তো সেটা একটা মেডিটেশন হবে, সবাই সেটা কঠিনভাবে করবা। হ্যাঁ, ইন the মিন টাইমে কারো পেশাব টেশাব যদি চাপে উঠে যে কোনো ব্যাপার না, মনটাকে এদিকে নিবদ্ধ রাখলেই যথেষ্ট। তো আজকে আমি বেশি বলা কওয়া করবো না, তার কারণ এই মেডিটেশনটা একটু ইয়ে, তার কারণ এখানে চ্যান্টিংয়ে আছে টেন মিনিটস, তো এই মেডিটেশনের মাধ্যমে হবে। আমি আমাদের দূর থেকে যারা আমাদের সাথে আজকে স্পেশাল মোনাজাতে আছে তাদেরকে এটা করার পরে পাঁচটা আমরা আল্লাহর উদ্দেশ্যে আলফা লেভেলের সিজদা প্রদান করে আমরা মোনাজাত শেষ করব। তো তার আগে আমাদের।